আপনি ভুল করছেন বলেই সবাই আপনার দোষ ধরবে না। কেউ কেউ আপনার দোষ ধরবে শুধু আপনি কেন ভুল এত কম করেন এই হিংসায়। অনেকে আপনাকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা করবে শুধু আপনি তার চেয়ে বেশি যোগ্য বলে। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনার চিরশত্রু প্রকাশ্যে আপনার বিরোধিতা করলেও মনে মনে তার ছেলেকে আপনার মতো বানাতে চায়। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার হিংসুটে বন্ধুটি গোপনে আপনার নামে বদনাম করলেও লুকিয়ে সে আপনাকে ফলো করে এবং কি আপনারই মতো হতে চায়। বিনা প্রতিশোধে কাউকে ক্ষমা করবেন না। প্রতিশোধ নিতে গিয়ে কারো ক্ষতিও করবেন না। বোকারা অন্যের ক্ষতি করে এবং প্রতিশোধ নেয়, আর বিচক্ষণেরা নিজেকে সেরা প্রমাণ করে দেখিয়ে দেয়। এটাই সেরা প্রতিশোধ। আপনি সেরাটা দেখিয়ে দিতে পারলে আপনার বদনাম করা মানুষগুলো ঘুম এমনিতেই নষ্ট হয়ে যাবে। আপনি সুখী আছেন, এটাই তো তাদের জন্য বড় দুঃখের সংবাদ, যারা চেয়েছিল আপনি সুখে না থাকেন। নিজের আইডেন্টিটি এমনভাবে তৈরি করুন যেন যে দুঃসম্পর্কের আত্মীয়টি এতদিন দূরে দূরে থাকত, সেও আজ সুসম্পর্ক করার জন্য আপনার পেছনে পেছনে ঘুরে বেড়ায়। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। একজন বিচারক একই সাথে আসামি এবং ভুক্তভোগীর প্রিয় হতে পারবে না। আপনিও কখনো সবার প্রিয় হতে পারবেন না, এটাই স্বাভাবিক। মিষ্টি যতই সুস্বাদু হোক না কেন, ডায়াবেটিস রোগী তার বদনাম করতেই পারে। এতে মিষ্টির মিষ্টতা একটু কমে যায় না। কেউ আপনার বদনাম করলেও আপনার গুণগুলো কখনোই কমে যাবে না। এই সিম্পল হিসাবটুকু যত দ্রুত বুঝতে পারবেন আপনি তত সুখী হবেন। সবসময় প্রেশার মুক্ত থাকবেন। এমন তো হতে পারে কেউ কেউ আপনাকে অপছন্দ করবে, শুধু অনেকে আপনাকে পছন্দ করে বলে। আপনি যতই অন্যের মতো হতে চান না কেন, এটা মনে রাখবেন অনেকে কিন্তু আপনার মতো হতে চায়। যে আপনি অন্যকে লিজেন্ড ভাবছেন, বিশ্বাস করেন অনেকে কিন্তু সে আপনাকে লিজেন্ড ভাবে। কলেজের বারান্দায় হাঁটতে না পারা ছেলেটার কাছে আপনার মতো গ্রাজুয়েটও একজন লিজেন্ড। ভাবনাগুলো যত পজিটিভ করবেন আপনি তত সুখে থাকবেন। আমরা নিঃসঙ্গতায়ও নিজেকে অসহায় ভাবি। নিঃসঙ্গ থাকা মানে সঙ্গীহীন থাকা নয়। নিঃসঙ্গ থাকা হলো এমন একজন চমৎকার মানুষের সাথে থাকা যে মানুষটি আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ, আর সেই মানুষটি আপনি নিজে। নিঃসঙ্গ থাকা মানে নিজের সঙ্গে নিজের থাকা। আমরা প্রতিনিয়ত কত শত জনকে সময় দেই, অথচ নিজেকে সময় দেওয়ার মতো সময় আমাদের থাকে না। আপনাকে আপনার চেয়ে কে বেশি ভালোবাসবে? আপনার জন্য আপনার চেয়ে কে বেশি চিন্তা করবে? কেউ না। তাই পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসাটি আগে নিজেকে নিজেই উপহার দিন। যে নিজেকে ভালোবাসতে পারে না, সে কিভাবে অন্যকে ভালোবাসবে?
নিঃসঙ্গতা কোনো দুঃখের নাম নয়, নিঃসঙ্গতা হলো নিজেকে সময় দেওয়ার এক অপূর্ণ সুযোগ। যে ছেলে বলবে আপনার জন্য জীবন দিতে পারবে, সে ভণ্ড। যে মেয়ে বলে আপনাকে ছাড়া বাঁচতে পারবে না, সে ছলনাময়ী। যে বলবে আপনাকে ভালোবাসে, শুধু সেই আপনার শুভাকাঙ্ক্ষী। ভালোবাসায় যত বেশি উপমা তত বেশি ছলনা। দিনের নির্দিষ্ট একটা অংশ তাই নিজের জন্য রাখা উচিত। ভালোবাসা পৃথিবীর শুদ্ধতম পবিত্র এক সম্পর্ক। যে আপনার বদনাম করছে তাকে তা করতে দিন। যে আপনার যে কোনো কাজে হতাশ করে দিতে বলে এই কাজ তোমাকে দিয়ে হবে না, তাকে বলতে দিন। যে নেগেটিভলি সব কাজে আপনার বিরোধিতা করে তাকে আরো উৎসাহ দিন আপনার বিরোধিতা করতে। যেদিন আপনি সত্যি কিছু করে দেখাতে পারবেন, সেদিন ওই ব্যক্তিগুলোই সবচেয়ে বেশি লজ্জা পাবে যারা বলেছিল আপনি পারবেন না, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না। প্রতিদিন কাজের ফাঁকে অন্তত এমন একজন মানুষের সাথে থাকুন যে আপনাকে উৎসাহ দেয়। কেউ আপনাকে নিচে নামাতে চাইছে, এর মানে সে স্বীকার করছে আপনি উপরে আছেন।